খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
B J P voter Mohammad Selim এবং তার গোটা পার্টিটা বিজেপির ভোটার, বিজেপির দালাল। মোহাম্মদ সেলিমদের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে। মোহাম্মদ সেলিমদের সিট কমেছে, বিজেপির সিট বেড়েছে। মোহাম্মদ সেলিম যেদিন উত্তর কলকাতায় ভোট প্রচার করতে গিয়ে বড়বাজারে ঢুকে ওই কি বলে ওটা আমাদের চরণামৃত খাচ্ছিলেন, সেদিন ওনার মনে হয়নি মোহাম্মদ সেলিম জাতি ধর্মের রাজনীতি করেন। মোহাম্মদ সেলিম যখন চরণামৃত খাচ্ছিলেন হনুমান মন্দিরে গিয়ে, তখন ওনার এই সমস্ত কথাবার্তা কোথায় ছিল? একটা বিজেপির দালাল।
দাদা, প্রধানমন্ত্রী
মোহাম্মদ সেলিমকে বলছি, আপনার গণশক্তিতে নির্যাতন চলছে, আপনার গণশক্তির কমরেডরা অত্যন্ত খারাপ অবস্থায় আছে। আপনি অনিল বিশ্বাসের যে টিম তাকে ভেঙে দিচ্ছেন, অনিল বিশ্বাসের স্মৃতিকে নষ্ট করে গণশক্তিকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করছেন এই মোহাম্মদ সেলিম। গণশক্তির একটা ছেলে মেয়ে মোহাম্মদ সেলিমকে সহ্য করতে পারে না, এসছে বড় বড় কথা বলে।
বলছে তৃণমূলের মুখপাত্র, কি বলবেন?
গণতন্ত্র আছে কি নেই এখনো? গণতন্ত্রের মানুষ ভবিষ্যৎ ঠিক করে, গণৎকারও ঠিক করে না, আর ওই চিটফান্ডের আসামিরাও ঠিক করে না।
ইন্ডিয়া জোট বলছে যে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মমতাকে বেছে নেওয়া হোক, কারণ উনি মাস লিডার। কুণাল বলছে, কি বলবো?
Kunal Ghosh mass leader?
Mamata mass leader, তার জন্য।
তো আগে কুণালকে সেটা বলো, কে জেল ফেরত আসামি, তার কথা বলবো কেন? মানুষকে মুখে হাসি ফোটাতে হয়, তাহলে বাংলার শিল্প সম্ভাবনার ভ্রূণ হত্যা করেছেন Mamata Banerjee. যেরকম কন্যা ভ্রূণ হত্যা হয়, সেরকম বিজেপি তৃণমূল মিলে বাংলার শিল্প সম্ভাবনার ভ্রূণ হত্যা করেছে, যেটা বেআইনি। আজকে দাঁড়িয়ে আবার নতুন করে আমাদের সেই সম্ভাবনাকে বাস্তবায়িত করার জন্য বামপন্থাকে জোরদার করতে হবে। বাম।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.